আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। ভাইয়া কয় দাঁত?
সমান।
8 দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার। চাচ্ছেন কত?
38।
38 চাওয়া। শুনলেন দর্শক, গরুটা 38,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ভাঙড়ি গরু। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে এইগুলো নিয়ে প্রপারলি যত্ন নিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। কত হলে বিক্রি করবেন?
35।
35। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে, 35। লাল আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু। এটা জাতে কি?
এটা নেপালি,
নেপালি। শুনলেন দর্শক, নেপালির মাথা, বেশ চঞ্চল আছে গরুটা। আপনারা টোটাল বডি স্ট্রাকচার দেখুন, একটা বড় ফ্রেমের গরু। চৌগাছার গরুর হাটে চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 62
62 চাচ্ছেন। দরদামের সুযোগ আছে?
আছে।
আছে। কয়টা নাচছেন গরু?
গরু আনে তিনটে,
তিনটা। তিনটা। এটা 62,000 টাকা দাম চাচ্ছে দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাটে।
পেজের নাম কি?
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
পেজের নাম কি?
55-56 হলে দিয়ে দেবো।
55-56। শুনলেন দর্শক, 55-56 হলে গরুটা বিক্রি হবে। বড় গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারি সারি গরু দর্শক, ভরপুর আমদানি হয়েছে। কাকা ভালো আছেন? কি অবস্থা?
অবস্থা ভালো না রে শোনা, বেচা কিনা কই ভালো, বেচা কিনা নাই।
ভালো না? শরীর খারাপ?
না না, এ সমান হয়ে গিয়ে
এটা কয় দাঁত? সমান দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন সমান দাঁতের গরু। এ তো দেশি না?
দেশি গায়ে।
গরু কয়টা নাচছেন?
আমি আজ একটাই আনিছি,
একটাই। চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে 42।
সকাল সকাল দর্শক একটাই নাচছে 42। তাহলে সকাল সকাল বিক্রি করে বাড়ি যেতে হবে।
হ্যাঁ
কত হলে হবে বলেন?
32। ও সমান
বলেন কত হলে বিক্রি হবে?
36।
36। আপনারা শুনলেন দর্শক, 36 দাম বলছেন,
না না না, 32 কয়।
27 বলছেন।
না না, 32 কয়, 32 করছো।
আমি 28 দিই, আমি 28 দিই দেবো।
গ্রামে কিনা যায় ভাইবো কয়, গ্রামে 32 কিনা যাচ্ছে।
হ্যাঁ,
ও তো এখন মানুষের 32 দাম করছে।
গ্রামে কিনা যাচ্ছে না,
ও
মানে 32 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো?
36,000-এ দাঁড়াইছি আমি।
36। শুনলেন দর্শক, 36 হলে গরুটা বিক্রি করে দিবে। চৌগাছার গরুর হাট। সামনে একটা দেখতে পাচ্ছেন, দেখি ভাইয়া, সাদা গরু একদম কাবু। কয় দাঁত ভাই? 8 দাঁত। শুনলেন, দেখতে পাচ্ছেন আপনারা গরুটা 8 দাঁতের গরু।
কেমন দেখছেন বাজার?
বাজার তত একটা ভালো না,
খুব একটা ভালো না। কয় জোড়া আসছেন গরু?
তিনটা আছে,
তিনটা। এটা চাচ্ছেন কত?
এটি 45 আছে,
45। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা 8 দাঁতের গরু। কত হলে বিক্রি করবেন?
40 হলে বিক্রি হবে।
40 হলে। বিক্রি হয়েছে একটা?
ওই পাশে দুইটা আছে আমাদের, এখনো বিক্রি করতে পারি।
বিক্রি হয়েছে? এখনো বিক্রি করতে পারিনি দর্শক। 40 হলে বিক্রি হবে, 40। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা চৌগাছার গরুহাট। এইদিকে একটা কাকা তাকায় আছে আমাদের দিকে। কাকা ভালো আছেন? কয় দাঁত? দুই দাঁতের গরু দর্শক, বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, কালো। কাকা এ তো ডাকতেছে, বাসুর সাইডে আসছে। কেমন দেখছেন বাজার? খুব একটা ভালো না। চাচ্ছেন কত? 65। আপনারা শুনলেন দর্শক, 65,000 টাকা মূলত গরুটার দাম চাচ্ছে চৌগাছার গরুর হাটে। কত হলে বিক্রি করবেন? 56 57। শুনলেন দর্শক, 56 57 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। তো ভাই পেট মোটা, খাওয়াই নাচছেন নাকি?
হ্যাঁ, খাওয়াইতে নিয়ে আইছি ভাই, কিনা গরু।
আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। শুনলেন দর্শক, কিনা গরু আপনারা দেখতে পাচ্ছেন, কালো। কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু। ভালো করে খেয়াল করুন। চাচ্ছেন কত?
55।
55 চাওয়া, একদম একদম।
একদম একদম 55।
বেচা বিক্রি রেটটা কত
50।
আপনাদের?
জি, 50।
কত হলে হবে? 50। শুনলেন দর্শক, 50 হলে হবে, 50। কিছুটা গোস্ত আছে গায়ে, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
জি।
হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।